لنا وترحمنا لنكونن من الخاسرين.
Aporuptv online.
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ
এবং সকল অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ
আজ তেরো ডিসেম্বর শনিবার আগ্রাবাদ কনভেনশন হলগলিতে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নগর বিএনপির সদস্য সচিব জনাব নাজিমুর রহমান। বিশেষ অতিথি ছিলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নিয়াজ মোহাম্মদ খান। বিএনপি নেতা জহির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন নগর বিএনপির সদস্য Nuruddin Hossain Nuru, M A Musa, M A Sabur, B N P নেতা মোহাম্মদ শাহজাহান, হুমায়ুন কবির সোহেল, মিজানুর রহমান মোস্তফা, ওসমান গনি সিকদার, ইউসুফুল আলম প্রমুখ নেতৃবৃন্দ। দোয়া মাহফিল শেষে দুস্থ ও এতিমদের মাঝে খাবার বিতরণ করেন প্রধান অতিথি জনাব নাজিমুর রহমান।
সদস্য সচিব জনাব ইয়াসিন রাজা রাজুকে আমি মঞ্চে আসার সবাই উপস্থিত আছেন, ইস্কান্দার মির্জা আছেন, আমি বলতে না পারি অতিথি বক্তব্য রাখবেন।
أيها الذين آمنوا صلوا عليه وسلام يا كبار صلاة الله عليكم. بسم الله رحمة للعالمين. مرحبا علينا نحيا لتوك يا حبيب سلام ডুবি সালাম।
সমগ্রভাবে যিনি ছিলেন আমরা তার পিছনে
জেল থেকে মুক্তি পেয়ে পাঁচই আগস্টের পরে তার যে বক্তব্য ছিল, সেই বক্তব্যে তিনি কারো বিরুদ্ধে কোনো একটি কথাও বলেননি। তিনি শুধু বলেছেন, আমার বিরুদ্ধে যে অবিচার করা হয়েছে সে অবিচারের বিচার আমি উপরওয়ালার কাছে দিয়েছি, আল্লাহর কাছে দিয়েছি, বিচারের মালিক আল্লাহ। এই যে মহান একজন নেত্রী, মহামানবী, এইটা বর্তমান বিশ্বে বিরল একটা দৃষ্টান্ত। কারণ তাকে যে যে কারণে জেল খাটানো হয়েছে, দুই কোটি টাকা নাকি তিনি এতিমের আত্মসাৎ করেছেন। কোথায় কিভাবে আত্মসাৎ করলেন এর হদিশ এই দেশের কোনো মানুষ পেয়েছে বলে আমার কাছে মনে হয় না। কারণ দুই কোটি টাকা জিয়াউর রহমানের ফাউন্ডেশনের জন্য কুয়েতের তৎকালীন আমির দিয়েছিলেন, সেই টাকা আজকে চোদ্দ না পনেরো কোটি টাকায় রূপান্তরিত হয়েছে ব্যাংকে রাখার পরে। তা আত্মসাৎটা কিভাবে করলো এটাই আমাদের বুঝে আসে না।
ধানের শীষ, সবার আগে বাংলাদেশ, ধানের শীষ, সবার আগে।
এবং এগারো আসনে বেড়ে ওঠা নাজিম ভাইয়ের জন্য আমি জুরি বোর্ড, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটি যারা আছে, পার্লামেন্টারি বোর্ড এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন তারেক রহমানকে এই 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 পরিষদ থেকে আমি বলবো নাজিম ভাইকে আমরা এই এগারো আসনে আমরা দেখতে চাই।
আমি মনে করি আরেকবার আমাদের নেত্রীকে আমরা আমাদের আমাদের এই প্রধানমন্ত্রী যেন আমাদের আমরা দেখতে পারি, এটাই আমাদের কাম্য।
তার জন্য এই দোয়া, এই দোয়াটা মাহফিলের মাধ্যমে আমরা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে এসে।
بارك على سيدنا محمد مصطفى صلى الله عليه وترحمنا بغضبك عن حرامك قبل ذلك। আমরা আজকে দোয়ার মাহফিল ও মাওলাই করিম আল্লাহ বালা রয়েছে, মাওলাই করিম আল্লাহ মাওলাই করিম আল্লাহ যে দোয়ার মাহফিল কে সুস্থতা কামিয়াবি নসিব করে দিয়ে মাওলা মাওলাই করিম আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থ মান কুকর মাওলাই করিম আল্লাহ ওনাম আল্লাহ জিয়া পরিবারের সদস্য যারা।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি অনেক লোক জমায়েত হয়েছেন। আপনাদের সবাইকে পরিবেশ তৈরি করে দিতে হবে। আমাদেরকে ছোট এতিম বাচ্চারা, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা এসেছে, তাদেরকে আগে খাবার হাতে তুলে দেবেন এবং এরপরে।
প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের তিন তিনবারের সাবেক আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ সংকটাপন্ন অবস্থায় আছেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবং সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে বেগম খালেদা জিয়ার দিকে। উনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক।
জননেত্রী, দেশমাতা, জাতীয় প্রদীপ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আমরা প্রতিনিয়তই আমরা মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। আমরা সামনে আরও এই ধরনের অনুষ্ঠান করব এবং সেই সাথে যেহেতু নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, আমরা নির্বাচনমুখী একটা দল, আমরা নির্বাচনের জন্য কাজ করব। আপনাদের সহযোগিতা কামনা করি। আর আমাদের নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব নাজিমুর রহমান নাজিম ভাই আগামীতে চট্টগ্রাম এগারো আসনে ধানের শীষের প্রার্থী হবেন। আপনারা এই বিষয়ে ইতিমধ্যে।
Aporuptv online.